বিশ্বের বিভিন্ন দেশের দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে বেশ কিছু দেশে কিন্তু মহিলা নেত্রী দেশ শাসন করছে, দেশ পরিচালনা করছে। তো একটা সময় কী ছিল, একটা সময় সারা বিশ্বে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে শাসনভার কিন্তু পুরুষরাই পরিচালনা করতো, অর্থাৎ পুরুষতাত্ত্বিক সমাজ ব্যবস্থা ছিল। কিন্তু সেই ধারণাকে বদলে দেয় প্রথম দেশ, তার নাম শ্রীলঙ্কা। কারণ শ্রীলঙ্কায় প্রথম সীমাবো বন্দে রানায়েক, তিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন শ্রীলঙ্কার। তার আগে কোনো দেশেই ছিল না। কিন্তু তারপর বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু মহিলা নেত্রী উঠে এসেছেন এবং দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পদে বসেছেন এবং দেশ শাসন করেছেন। কিন্তু Bangladesh এমন একটি দেশ, আমাদের প্রতিবেশীদের Bangladesh এমন একটি দেশ যেখানে মহিলা নেত্রী দেশ শাসন তো করেছেন, শুধু তাই নয়, দুজন মহিলা নেত্রী কয়েক দশক ধরে বাংলাদেশকে পরিচালনা করেছেন। এই দুই নেত্রীর নাম Shaikh Hasina এবং Khaleda zia। একজন BNP অর্থাৎ Bangladesh ন্যাশনাল পার্টির নেত্রী Khaleda zia এবং একজন Awami লীগের নেত্রী Shaikh Hasina। এই দুজন মহিলা নেত্রী বাংলাদেশকে দীর্ঘদিন শাসন করেছেন। ফলে সেই Bangladesh নিয়ে একটা চর্চা, একটা আলোচনা থেকেই যায়। কারণ সেইভাবে এই দুই নেত্রী থাকা অবস্থায়, অর্থাৎ এই দুই দলে সেভাবে কোনো তেমন কোনো পুরুষ নেতা সেভাবে উঠে আসেনি যারা হয়তো প্রধানমন্ত্রী পদের যোগ্য। সেই কারণে কিন্তু Khaleda zia এবং Shaikh Hasina দেশ পরিচালনা করেছেন। কিন্তু আমরা দেখেছি গত 5ই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটে এবং এই গণ অভ্যুত্থানের ফলে এক কথায় প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে Bangladesh ছেড়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina, অর্থাৎ Awami league নেত্রী Shaikh Hasina, যার ফলে তার সরকারের পতন হয়েছে এবং তার সরকারের পতনের পর নতুন উপদেষ্টা গঠিত হয়েছে এবং যারা পরিচালনা করছেন ডক্টর Mohammad younus, তার নেতৃত্বেই আপাতত Bangladesh শেষ শাসন পরিচালিত হচ্ছে। কিন্তু যেটা বিষয়, মূল বিষয় যে এইভাবে তো চলতে পারে, কারণ নির্বাচন তো করতে হবে। তো নির্বাচন যদি হয় এই মুহূর্তে, তাহলে যদি সব সরকারের পালাবদল ঘটে, কারণ এই মুহূর্তে যদি দেখা যায় বাংলাদেশের BNP এবং Awami league ছাড়া সেইভাবে কিন্তু অন্য কোনো দল, অর্থাৎ এই দুই দলকে সরিয়ে অন্য কোনো দল যে ক্ষমতা দখল করে দেশ শাসন করবে তা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ BNP এবং Awami league এই কোনো দলের সমর্থন ছাড়া কেউ কিন্তু সরকার গঠন করতে পারে না। এবং এই দুই দলও যদি এখন সরকার গঠন করে তাহলে কিন্তু প্রধানমন্ত্রী পদের দাবিতে যদি আমরা বিএনপির দিকে তাকাই তাহলে আমরা জানি খালেদা জিয়ার পুত্র তারেক রহমান, তিনি কিন্তু উঠে এসেছেন, অর্থাৎ তাকে ইতিমধ্যেই দলের সভাপতি ঘোষণা করা হয়েছে। ফলে আগামী দিনে যে নির্বাচন পরিচালিত হবে তা কিন্তু তারেক রহমানের নেতৃত্বেই পরিচালিত হবে এবং BNP যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে পারেন এই তারেক রহমান, খালেদা জিয়ার পুত্র।
তো স্বাভাবিকভাবেই হয়তো কয়েক দশক পরে একটা পরিবর্তন দেখা যেতে পারে যে বিএনপির একজন নেতা তিনি দেশ শাসন করছে বা মহিলা শাসন। উল্টো দিকে আমরা যে আওয়ামী লীগের দিকে তাকাই, তাহলে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তিনি Bangladesh ছেড়েছেন এবং তিনি Bangladesh ছাড়ার পর এখনও কিন্তু তিনি সামনাসামনি আসেনি, অর্থাৎ সোশ্যাল মিডিয়া হোক বা সংবাদ মাধ্যমের সামনে কিন্তু তিনি আসেননি। অর্থাৎ তিনি এখনও কিন্তু কারণ একটু চেপেই আছেন, কারণ তিনি দেশ ছাড়ার পর যেভাবে আওয়ামী লীগের নেতাদের উপর আক্রমণ এসছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বহু আওয়ামী লীগের নেতাদের খুন করা হয়েছে, মারধর করা হয়েছে। ফলে আওয়ামী লীগের নেতারা অনেকেই কিন্তু এই মুহূর্তে বসে আছেন, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এছাড়া বহু নেতাদের কিন্তু মিথ্যা মামলা হোক বা পুরনো মামলা হোক, যে কোনো মামলা হোক, তা কিন্তু জেলে পড়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। ফলে কেউ যে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগটা সেভাবে করবে, সেভাবে দলটা করবে, সেভাবে কিন্তু তেমন কেউ কিন্তু উঠে আসছে না। হ্যাঁ, তবে দেখা যাচ্ছে একটা অংশ কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু জনসংযোগ শুরু করেছে, তাদের সংগঠন বৃদ্ধির চেষ্টা করছে। তার কারণ আমরা জানি 2009 থেকে দেশের ক্ষমতায় কিন্তু Awami league এবং 2024 সালের যে নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচন, সেখানেও কিন্তু Awami league সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং সংখ্যাগরিষ্ঠতা পেয়েই কিন্তু সরকার গঠন করেছিল। ফলে তার জনসমর্থন রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের গ্রাউন্ড লেভেলটাও কিন্তু অত্যন্ত মজবুত, যার ফলে কিন্তু শেখ হাসিনা দেশ ছাড়ার পর যেভাবে আক্রমণটা ধেয়ে এসেছিলো প্রথম দিকে, তো তার কিন্তু প্রতিরোধ তারা করেছেন বিভিন্ন আন্দোলনের মাধ্যমে এবং মাঠে ময়দানে আন্দোলন করতে দেখা গেছে। কিন্তু নেতৃত্ব কে দেবে? Awami league যদি নির্বাচনে লড়াই করে তা নেতৃত্ব কে দেবেন? তো এইখানে যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে শেখ হাসিনার পুত্র সজীব আহমেদ জয়। কারণ তিনি কিন্তু বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে নানান বিবৃতি দিয়েছেন এবং তিনি কিন্তু আওয়ামী লীগের নেতাদের পাশে থাকার বার্তা দিয়েছেন এবং সুস্থভাবে থাকার নানান রকম বার্তা দিচ্ছেন, অর্থাৎ তার সংগঠন মজবুত করারও কিন্তু বার্তা দিচ্ছেন। ফলে শেখ হাসিনা আগামী দিনে নির্বাচনে লড়াই করবেন কিনা, কারণ দেশ ছাড়ার পরে কিন্তু প্রথমেই কিন্তু জয় কিন্তু বলেছিলেন যে শেখ হাসিনা আর বাংলাদেশের নির্বাচন লড়াই করবে না বা তিনি প্রধানমন্ত্রী হবেন না। এরপরে জয় কিন্তু বারবার বিবৃতি দিচ্ছেন, সজীব আহমেদ জয়, শেখ হাসিনার পুত্র। ফলে অনুমান করা হচ্ছে আগামী দিনে Awami league যদি নির্বাচনে লড়াই করে তা তার সেই দলকে নেতৃত্ব দেবেন কিন্তু শেখ হাসিনার পুত্র সজীব আহমেদ জয়। অর্থাৎ একদিকে যেমন দেখা যাচ্ছে নেতৃত্বের পরিবর্তন, BNP থেকে কিন্তু নেতৃত্ব হিসেবে উঠে এসছেন তারিক রহমান, অর্থাৎ খালেদা জিয়ার পুত্র। কারণ খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনই কিন্তু তারেক রহমানকে দলের নানান কর্মসূচিতে দেখা গেছে এবং তিনি নানান বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু আলোকপাত করতেন সে সময়। এরপরে তো সরকার বদল ঘটে এবং ক্ষমতায় আসে Shaikh Hasina. তো যার ফলে আগামী দিনে যেটা মনে করা হচ্ছে যে নেতৃত্ব যে একটা ইতিহাস সৃষ্টি করেছে Bangladesh, যে দুই মহিলা নেত্রী কয়েক দশক বাংলাদেশকে শাসন করেছে, বাংলাদেশকে পরিচালনা করেছে, সেই বিষয়ে কিন্তু সেই বিষয়টি আপাতত চাপা পড়তে চলেছে। কারণ আমরা জানি না, কারণ Shaikh Hasina যেহেতু এখনও সামনে এসে তেমন কোনো বিবৃতি দেননি, ফলে আগামী দিনে যদি নির্বাচন হয় তাহলে Shaikh Hasina নির্বাচন লড়াই করবেন কি না তা আমরা জানি না। কিন্তু যেটা অনুমান করা হচ্ছে যে আওয়ামী লীগকে নেতৃত্ব হয়তো সজীব আহমেদ জয়ই দিতে পারেন। উল্টো দিকে BNP তো ঘোষণা করেছে তারেক রহমান, ফলে অনুমান করা হচ্ছে যে বাংলাদেশে যে দুই মহিলা নেত্রী দেশকে পরিচালনা করতে, তার দলকে পরিচালনা করতে, সেটার আপাতত ইতি ঘটতে চলেছে এবারে। এখন দেখা যাক, কারণ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আপনার জানি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তার উপর চাপ আসছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। BNP চাইছে অন্তর্বর্তী নির্বাচন খুব তাড়াতাড়ি ঘোষণা করা হোক, 2024 সালের মধ্যেই হোক। উল্টো দিকে জামাত কিন্তু এই মুহূর্তে নির্বাচন করাতে চাইছে না, কারণ তাদের জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল Shaikh Hasina, ফলে তাদের সংগঠন মজবুত করতে তাদের কিন্তু সময় লাগবে। উল্টো দিকে যেই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তাদের একটা বড় অংশ কিন্তু আওয়ামী লীগের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের ভূমিকাকে অস্বীকার করতে পারে না, ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তাদের পক্ষে সম্ভব নয়। এখন দেখা যাক কবে নির্বাচন ঘোষণা করা হয় এবং তারেক রহমানের নাম তো ঘোষণা করা করেছে BNP, Awami League তাদের প্রধান নেতা হিসেবে কার নাম ঘোষণা করে? Shaikh Hasina কি আসবেন, ফিরে এসে লড়াই করবেন, নাকি সজীব আহমেদ জয় আওয়ামী লীগকে নেতৃত্ব দেবেন? সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত, কোনো মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।